তোমাদের মাথাতেও কি উকুনে ভরে গেছে? অনেক কিছু ট্রাই করেছো কিন্তু কোনো রকম ভাবে দূর করতে পারছো না। আজকে তোমাদের জন্য এমন জবরদস্ত রেমেডি নিয়ে এসেছি যেটা ট্রাই করা মাত্রই তোমাদের মাথার সমস্ত উকুন দূর হয়ে যাবে। শুধু উকুন নয়, উকুনের ডিম পর্যন্তও চলে যাবে। কিভাবে করব তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে লক্ষণ রেখা। লক্ষণ রেখা দিয়ে আমরা আরশোলা, ছোট ছোট পোকামাকড় মেরে থাকি, কিন্তু আজকে মাথার উকুন মারবো এই লক্ষণ রেখা দিয়ে। এই রেমেডিটা এতটাই কার্যকরী যে মাথার সমস্ত উকুন নিকি সব মরে যাবে। এই লক্ষণ রেখা এতটাই কার্যকরী যে উকুনের বংশ হয়ে যাবে ধ্বংস। এবার এই রেমেডিটা মাথায় তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে এই লক্ষণ রেখাটা আমি বার করে নেব। এটা দেখতে অনেকটা চকের মতো, কিন্তু এটা চক নয়। এর মধ্যে নানান রকম কেমিক্যাল মেশানো রয়েছে। এটা ব্যবহার করার পরে তোমরা অবশ্যই হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবে। তো আমি পুরো প্লাস্টিকটা খুলছি না, আমার লাগবে এইটুকু লক্ষণ রেখা, সেই জন্য আমি এইটুকু প্লাস্টিকটাই খুলেছি। এবার এটাকে আমি ঘষে নেব। এই রেমেডিটা এতটাই কার্যকরী, একসময় আমার মেয়ে আর আমার মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়ে গেছিল। আমরা অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কোনো রকমভাবেই দূর করতে পারিনি। কিন্তু এই লক্ষণ রেখার গুঁড়ো একবার ব্যবহার করার পরেই আমাদের মাথার সমস্ত উকুন চলে গেছে। এটা ভীষণ ভীষণ ভালো। তোমরা যারা দীর্ঘদিন ধরে মাথার উকুনের সমস্যায় ভুগছো তারা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখো। এটা এতটাই কার্যকরী, একবার লাগানোর ফলেই তোমাদের মাথার সমস্ত উকুন নিক মারা যাবে। এবার এটা কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। এই রেমেডিটা অ্যাপ্লাই করার আগে তোমরা দেখে নেবে তোমাদের চুলটা যেন পুরোপুরি শুকনো থাকে, কোনো রকমভাবে ভেজা বা তেল না থাকে। তো ভালোভাবে চুলটা আঁচড়ে নেবে। আঁচড়ে নেওয়ার পর এরকমভাবে চুলটা ফাঁক করবে, এইভাবে ফাঁক করবে। এই গুঁড়োটা আঙুলের মধ্যে নেবে, নিয়ে আর এরকম শীতের মধ্যে লাগিয়ে দেবে এইভাবে। এইভাবে করে পুরো চুলটার মধ্যে তোমরা রেমেডিটা অ্যাপ্লাই করে নেবে। পুরো চুলে রেমেডিটা অ্যাপ্লাই করার পর এরকম একটা সাদা রুমাল কিংবা ওড়না নিয়ে নেবে। এটা দিয়ে পুরো মাথাটাকে তোমরা ভালোভাবে ঢেকে নেবে। পুরো একদম কান সমেত পুরো চুলটাকে তোমরা কভার করবে। এইরকম বাঁধা অবস্থায় তোমরা মাথাটাকে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবে। তারপর তোমরা যে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করো সেই শ্যাম্পুই ব্যবহার করে পুরো চুলটাকে ভালো করে ধুয়ে নেবে। তাহলে তোমরা এর এফেক্টটা পুরোপুরি বুঝতে পারবে। তবে তোমাদের একটা কথা আমি বলে দিই, বাড়িতে যদি দুটো মেম্বারের মাথায় উকুন থাকে কিংবা তিনটে মেম্বারের মাথায় উকুন থাকে তাহলে তোমরা তিনজনেই এই কাজটা করবে আর একই টাইমেই বসে করবে। কারণ একজনের মাথায় করলে আর যদি বাকি দুজন না করে তাহলে দুজনের মাথা থেকে আবার অন্যজনের মাথায় উকুন চলে আসবে। তিনজনে যদি তোমরা একসাথে কাজটা করে নাও আর একসাথে যদি শ্যাম্পু করো তাহলে কিন্তু তোমাদের মাথায় কোনোদিনও উকুন আসবে না। শুধু উকুন নয়, উকুনের ডিম পর্যন্ত মারা যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।